আজকে আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উদ্যোগে আমাদের গোঘাট গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে যে পুজো ও বন্যা, যে আমাদের যে বন্যা এই এখনও পর্যন্ত আমাদেরকে গ্রাস করে আছে, সেই বন্যা দুর্গত এলাকা এবং এই পুজোর জন্য দুয়ারে ত্রাণ প্রকল্প আমরা গোঘাট গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে করছি। এখানে আমরা আজকে 2000 মানুষকে আমরা বস্ত্র বিতরণ করব এবং আমাদের মধ্যে উপস্থিত ছিলেন আমাদের বিশ্বজালু ম্যাডাম, প্রধান আছে, আমাদের গোঘাট 1 নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি আছে এবং বেনিফিশিয়ারি যারা নেবে তারা সবাই আজকে এখানে উপস্থিত হয়েছেন এবং তাদের হাতে আমরা তাদের বস্ত্র আমরা তুলে দিচ্ছি। আমার নাম ভোলানাথ সাঁতরা, গোঘাট গ্রাম পঞ্চায়েত উপপ্রধান।
এই আমার খানাপিনা গুনে নিন না, তোমাকে দিয়ে দেবো। আমি
লেখা থাকছে,
মাস্টার হলে লেখা থাকছে।
আগত যে আমাদের দুর্গা উৎসব, বাঙালির বড় উৎসব, এই উৎসবে এবছর দেখেছেন যে অতি বৃষ্টির পরে বিভিন্ন জায়গায় বন্যা হয়ে গেছে, অনেকে গৃহহারা হয়ে গেছে, বাড়ি পড়ে গেছে, ত্রাণ শিবিরে আছে এবং অনেকে কাজকর্ম, যারা লেবারের কাজ করে তারা কাজ পাচ্ছে না, বাড়িতে বসে আছে। এই যে পুজোর আনন্দ থেকে তারা বঞ্চিত হচ্ছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুস্থ মানুষদের বস্ত্র দিয়েছেন, শাড়ি, ধুতি, তারপর লুঙ্গি, ছেলে মেয়েদের সব বাচ্চা ছেলেদের জামা প্যান্ট, বিছানার চাদর সহ বিভিন্ন উপকরণ দিয়েছেন, যে উপকরণগুলো মানুষ এই দুর্গা পুজোতে তাদের কাজে লাগাতে পারবে। এবং তারা এই যে বস্ত্র বা এই জামা দেওয়া হচ্ছে, অনেকে অর্থের অভাবে কিনতে পারে না, তো সেখান থেকে ওরা বঞ্চিত হচ্ছে না। তো সেই জন্যই মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের প্রত্যেকটি ব্লকে প্রায় ধরতে পারেন যে পঞ্চায়েত অনুযায়ী 2000 পিস সব মিলিয়ে বস্ত্র দিয়েছেন। আজকে গোঘাট গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে এখানে দুস্থ মানুষদের আহ্বান করা হয়েছে এবং তাদের বস্ত্র বিতরণ করা হচ্ছে। আমাদের প্রধান আছে, উপপ্রধান আছে, পঞ্চায়েতের সদস্য সদস্যরা আছে, পঞ্চায়েতের আধিকারিকরা আছে। গতকাল আমাদের